হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আজ আমাদের বাড়িতে আছে আমার ছোটো বোনের জন্মদিন, তো আমি তোমার সাথে সেটাই শেয়ার করব আজকে। আমি তো তাড়াতাড়ি উঠে পড়েছি সকাল সকাল, কিন্তু আমার সোনাই এখনও ঘুম করছে। চলো তোমাদের সবাইকে সেটা দেখাই। চলো চলো চলো। তো এই যে আমার সোনাই ঘুম করছে, ওকে ঘিরেই আমার সব। আমার দুষ্টু বুড়ো সারাদিন দুষ্টু করে, শুধু একমাত্র যখন ঘুমোয় তখনই মানে শান্তি। এই যে মহারাজ আরাম করে ঘুম করছে পোজ দিয়ে, আর আমি এখন ওকে ডিস্টার্ব করতে চলে এসেছি। তো আমার মাম্মা এখন মানে ঘুমের দেশে আছে, নিশ্চিন্তে ঘুম করছে। তারপরে উঠেই দুষ্টুমি শুরু করবে। তো আমি তার মধ্যে ওকে একটু আদর করে নিলাম। ঘুমোতে ঘুমোতে আমি ওকে এরকম আদর করি। তো এই যে আমার সোনাই এখন উঠে গেছে, এবারে দুষ্টু শুরু হয়ে যাবে, দেখো। এই যে তো মাম্মা এখন গুড মর্নিং বলে দাও সবাইকে, আমি ওকে বলছিলাম, আর ও তোমাদেরকে গুড মর্নিং বলবে।
একটু বলো গুড মর্নিং। এদিকে ভালো করে বলো, বলো জোরে বলো।
দেখো
গুড মর্নিং মাম্মা।
আমার সোনা মা। তো এখন ঘড়িতে বাজে 7:30, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর এই যে সুন্দর দৃশ্যটা আমার জানলার বাইরে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর আকাশটা, ওয়েদারটা কি সুন্দর আজকে। মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে বিকেলের দিকে, দেখা যাক কি হয়। প্রচণ্ড গরম আজকে, অসম্ভব গরম। তো চলো এবার আমি আজকে তোমাদেরকে কেকটা দেখিয়ে দিই। এই যে আমাদের আজকে বার্থডে গার্লের কেক, ভীষণই সুন্দর হয়েছে কেকটা, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো সেটা জানিও। তো চলো এখন আমি কেকটা রেখে দিই যথাযথ ফ্রিজে। আর আসল কথায় চলে আসি, যেটা তোমাদের বলাই হয়নি। এই যে মহারানী, আমাদের বাড়ির সবচেয়ে ছোটো মেয়ে, আজকে এনারই জন্মদিন। তো দেখো পোজ দিয়ে ছবি তুলছে, কত নাটক। বাড়ির ছোটো মেয়ে তো, তাই সবার আদরের। এই যে এখন কেক কাটিং হবে, বার্থডে গার্ল কেক কাটবে, খুব মজা, খুব আনন্দ। তো এই যে আমাদের আজকের মেনু, মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন কষা, সয়াবিনের পাকোড়া, পায়েস, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, সন্দেশ, আর ছিল থামস আপ, চকলেট আর আইসক্রিম। আর এটা আমার একটা বোনের বান্ধবী ওকে নিজের হাতে বানিয়ে গিফট করেছে, খুব সুন্দর হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও।
আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। জানি না কতটা কী করতে পেরেছি, কিন্তু তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলে আমি আরও হয়তো ভালোভাবে ভিডিও করতে পারবো, এগোতে পারবো। তো প্লিজ ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই, আর জানিও ভিডিওটা কেমন হয়েছে, ভালো না খারাপ। নেক্সট ভিডিওতে আরও ভালো করার চেষ্টা করব। আর তোমরা প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, please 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 please. আর এখন চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।